আজকে ক্লাস সেভেনের কষে দেখি six point three page number হচ্ছে একশো আট নম্বর পেজের এক দাগের এক থেকে একবারে বারোটা অঙ্ক এবং দুই দাগের এ থেকে পি নাম্বার অঙ্ক অবধি কিন্তু পুরোপুরি তোমাদের বুঝিয়ে সম্পূর্ণ কিন্তু করে দেবো। তো তোমরা ক্লাসটা ধৈর্য ধরে দেখো, আশা করি পুরোটা দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে। দেখো তোমরা অনেকেই অর্ধেক দেখে কিন্তু বেরিয়ে যাচ্ছ, সেরকম করলে কিন্তু হবে না। যা করাচ্ছি পুরোপুরি যেরকম করাবো সেই রকমই কিন্তু তোমাদের খাতায় যদি সেভাবে নোট করো তাহলে কিন্তু পুরোপুরি তোমরা কিন্তু ভালোভাবে বুঝতে পারবে। শুধু দেখলে কিন্তু হবে না, বারে বারে বলছি খাতায় কিন্তু সেভাবে নোট করবে, ঠিক আছে? তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। তো দেখো এক দাগের অঙ্কগুলো বলেছে মনে মনে হিসাব করি, অর্থাৎ কিছু গুণ দেওয়া আছে, আমি এখানটা সম্পূর্ণ টুকে রেখেছি তোমাদের জন্য সুবিধার জন্য, তাড়াতাড়ি যেতে হয় ক্লাসটা। তো এখানে কিছু গুণ দেওয়া আছে, সেটা গুণ করে যেখানটায় খোপ দেওয়া আছে সেখানে কিন্তু তোমাদের বসাতে হবে। দেখো প্রথম এক নাম্বারটা three A into four B, দেখো তিনের সঙ্গে প্রথমে আমরা চার গুণ করে দেবো, তিন চারা কত হবে বারো, ঠিক আছে? আর এর সঙ্গে বি গুণ করলে কত হবে এ বি, তাহলে টুয়েলভ এ বি হয়ে গেল। পরেরটা ঠিক একইভাবে দেখো বারোকে প্রথমে আমি সংখ্যাগুলো প্রথমে ভাগ করে নেব, বারোকে তিন দিয়ে ভাগ করলে কত হয় ফোর হয়ে গেল। এবার দেখো এ কে এ দিয়ে ভাগ করলে কত হয়, এ আর এ কাটে যাবে, দেখো এ এ এ আর এ কাটে যাবে, তো এ কে এ দিয়ে ভাগ, তাহলে শুধু কী পড়ে থাকবে বি, ঠিক আছে, হয়ে গেল। পরেরটা ঠিক একই রকম দেখো টুয়েলভ এ বি, দেখো টুয়েলভ এ বি এখান থেকে আমার একটা সংখ্যা বসাতে হবে, টুয়েলভ এ বি কি এ বি ভাগ একটা সংখ্যা বসাতে হবে, যেটা করলে ভাগফলটা আসবে হচ্ছে ফোর এ বি। দেখো এখানেও এ বি আছে এখানেও এ বি, অর্থাৎ এ বি দ্বারা কিন্তু এখানে ভাগ হবে না। শুধু দেখো বারো এখানে চলে আসছে চার, বারোকে কী করলে চার হয়, বারোকে তিন দিয়ে ভাগ করলে চার হয়। দেখো বারোকে তিন দিয়ে ভাগ করলাম কত আসবে চার, আর এখানটা এ বি যা আছে তাই এ বি হয়ে গেল, ঠিক আছে, আশা করি বুঝতে পারলে। পরেরটা দেখো minus x square into x, দেখো এখানে মাইনাস চিহ্ন আছে, সবার আগে মাইনাস চিহ্নটা বসে দিলাম, ঠিক আছে। এক্স স্কোয়ারের সঙ্গে এক্স গুণ, দেখো তোমাদের সূচকের অঙ্ক আমি করিয়েছি, সূচকের অঙ্কে কী হয় পাওয়ারগুলো কী হয় যোগ হয়, তো দেখো এক্সের পর এখানে দুই আছে, এক্সের পর কিছু না মানে এখানে কত আছে এক, দুইয়ের সঙ্গে এক যোগ করলে কত হবে তিন, এক্সের পাওয়ারে তিন, ঠিক আছে। পরের অঙ্কটা দেখো নাইন এক্স স্কোয়ার ভাগ থ্রি এক্স স্কোয়ার, দেখো এখানে এক্স স্কোয়ার এখানে এক্স স্কোয়ার পুরোপুরি ক্যান্সেল আউট হয়ে গেল, শুধু নয়কে তিন দিয়ে ভাগ করো, নয়কে তিন দিয়ে ভাগ করলে কত হবে তিন তিরিক্ষে নয়, অর্থাৎ তাহলে তিন হয়ে যাচ্ছে তাহলে আমার অ্যান্সার, ঠিক আছে। পরটা দেখো এক্স স্কোয়ার গুণ এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার গুণ, গুণ থাকলে কী হয় সূচকের নিয়মে যোগ হয়, তাহলে পাওয়ারগুলো যদি যোগ হয় তাহলে দুইয়ের সঙ্গে দুই যোগ করলে কত হবে চার, তাহলে এক্সের পাওয়ারে চার, ঠিক আছে। পরেরটা দেখো, পরের অঙ্কটা একটুখানি ভালো অঙ্ক তোমাদের, দেখো এক্স স্কোয়ার গুণন কত করলে বলছে এক হবে, এক্স স্কোয়ারের সঙ্গে কত গুণ করলে বলছে এক হবে। আমরা জানি যে কোনো সংখ্যা এবং তার অনন্য গুণ করলে কিন্তু এক হয়। যেমন ধরো দুইয়ের সঙ্গে কত গুণ করলে এক হয়, দুইয়ের সঙ্গে যদি এক বাই দুই গুণ করি তাহলে দেখো দুই আর দুই কেটে যাবে, কত থাকবে তাহলে শুধু এক, অর্থাৎ যেই সংখ্যা থাকবে তার উল্টা উল্টো দিয়ে যদি আমরা তাকে গুণ করি, এখানে এক্স স্কোয়ার আছে তাহলে কী হবে one by x square, x স্কোয়ারকে ওয়ান বাই এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে কী হয়ে যাবে তাহলে আমার এক, ঠিক আছে।
আট নম্বরটা দেখো, জিরো ভাগ এক এবি, উপরে জিরো নিচে এবি, মানে জিরোকে এবি দিয়ে ভাগ করতেছে, তাহলে কী হবে? জিরোই হবে। এটা ছোটোবেলার অঙ্ক। পরেরটা দেখো, four A square B square C square, এর সাথে বলছে কত গুণ করলে জিরো হবে। এটা ছোটো ক্লাসের একটা বাচ্চাকে দিলেও সেটা পেরে যাবে। কত বসবে এখানটায়? জিরো বসবে, কারণ জিরোর সাথে যে কোনো সংখ্যা গুণ করলে কী হয়? তবেই জিরো হয়। দশ নম্বরটা দেখো, থ্রি এ বি ভাগ কত করলে বলছে এ হবে শুধু। দেখো এখানে থ্রি ছিল, এখানে কি থ্রি আছে? নাই। অর্থাৎ তাহলে কি তিনকে তিন দিয়ে ভাগ করছে, ওর জন্য তো এখানটা কিছু নেই, মানে কত আসছে? এক চলে আসছে, ঠিক আছে। আবার দেখো এখানটা, এখানে থ্রি এ আছে, এ বি, এখানে যে এটা আছে এখানে কিন্তু সেই এটা আছে, অর্থাৎ কিন্তু এখানে কিন্তু এ দিয়ে কিন্তু ভাগ হয়নি। তাহলে কী দিয়ে ভাগ হয়েছে? দেখো এখানে বি আছে কিন্তু এখানে ভাগফলে কি বি আছে? বি নাই, অর্থাৎ তাহলে বি দিয়ে কিন্তু ভাগ হয়ে গেছে। এইভাবে বুঝতে হবে আমাকে, ঠিক আছে। অর্থাৎ আমাদের ভাজ্য আর ভাগফল এটা কিন্তু খুব ভালোভাবে দেখতে হবে, দেখে আমাদের কিন্তু ভাজকটা কিন্তু নির্ণয় করতে হবে। হ্যাঁ, এগারো নম্বরটা দেখো, এগারো নম্বরটা ভালো, বলছি এক্সের পাওয়ারে জিরো, এক্সের পাওয়ারে জিরো মানে আমরা জানি এক্সের পাওয়ারে জিরো মানে কত? এক্সের পাওয়ারে জিরো মানে কিন্তু এক, ঠিক আছে। তাকে বলছে ওয়াই দিয়ে গুণ, তাহলে একের সঙ্গে ওয়াই গুণ করলে কত হবে? ওয়াই হবে। এবার বারো নম্বরটা তোমাদের এবার নতুন, এটা কিন্তু পরীক্ষায় কিন্তু আসার মতো। হ্যাঁ, এক্স ভাগ জিরো, এক্সকে জিরো দিয়ে ভাগ, দেখো নিচে যদি জিরো চলে আসে, এখানে কি এক্স ভাগ জিরো মানে কত? এক্স বাই জিরো, এটা লিখতে পারো। এক্স ভাগ জিরো মানে কত? ভাগকে আমরা বাই আকারে লিখতে পারি জানি আমরা। তাহলে কখনো যদি নিচে নিচে যদি জিরো চলে আসে তখন তাহলে আমাকে তাহলে তখন তাকে আমরা বলি হচ্ছে অসঙ্গত, অসঙ্গত, ঠিক আছে, মানে অর্থহীন বা মান বের করা সম্ভব নয়, এই যে ভাষাগুলো লিখতে হবে। অসঙ্গত মানে কি? মানে মান নির্ণয় সম্ভব নয়, ঠিক আছে। অসঙ্গত মানে কি? মান নির্ণয় সম্ভব নয়, মানে কি হয়ে যাবে? অসঙ্গত হয়ে যাবে, অর্থাৎ মান নির্ণয় করা সম্ভব নয়, ঠিক আছে। চলো এবার দুইয়ের দাগের অঙ্কগুলো করা যাক। দেখো এবার দুইয়ের অঙ্কগুলো কি বলছে, গুণ করি, অর্থাৎ আমাকে দেখো এখানটা কিছু বীজগাণিতিক রাশিমালা দেওয়া আছে, সংখ্যামালা, তো এখানটা আমাকে কী করতে হবে? গুণ করতে লাগবে। তো দেখো আমি যেখানটা খাতায় তোমাদের সুবিধার জন্য এখানটা টুকে রেখেছি। দেখো আমরা কি করবো, সেম একই রকম গুণ করব। প্রথমে আমরা কি করবো, সংখ্যাগুলো গুণ করে নেব। আচ্ছা প্রথমে আমরা প্রথমে চিহ্নটা বসায় নেবো। হ্যাঁ দেখো এখানে একটাই মাইনাস চিহ্ন থাকলে পারে ওই মাইনাস চিহ্নটাই বসবে। তাহলে যেহেতু এখানে এখানে দেখো একটা মাইনাস চিহ্ন আছে, তাহলে আমরা কী করবো, মাইনাস চিহ্নটাকে বসায় দেবো, ঠিক আছে। তারপরে সংখ্যাগুলো আগে গুণ করি। দেখো তিনের সঙ্গে দুইয়ের সঙ্গে তিন গুণ, তিন দুগুণে ছয়, ছয়ের সঙ্গে ছয় গুণ, ছয় ছয় ছত্রিশ, একবারে। দেখো আবার দুইয়ের সঙ্গে তিন গুণ, তিন দুগুণে ছয়, ছয়ের সঙ্গে এই ছয় গুণ, ছয় ছয় ছত্রিশ, ঠিক আছে। আর বাকি কী থাকলো দেখো এক্স স্কোয়ার, এখানকার ওয়াই, আর এখানকার কত জেড, এই হয়ে গেল তার আমার অ্যান্সার, ঠিক আছে। তারপরটা দেখো একই রকম করব, আমি একইভাবে সংখ্যা গুণ করব, এখানে কিন্তু গুণ চিহ্ন হবে, ঠিক আছে। দেখো এক্স সেভেন এইট, সাতাটা ছাপ্পান্ন, ফিফটি সিক্স, ঠিক আছে। দেখো এখানে এবার এখানে এগুলা গুণ করি, বীজগাণিতিক চলগুলা গুণ করি, ঠিক আছে। দেখো এক্সের সঙ্গে এই যে একটা এক্স আর এখানে কত এক্সের কিউব, তাই না? তার মানে কত হচ্ছে এক্সের পাওয়ার এখানে কত আছে এক, এখানে আছে দুই, তাহলে একের সঙ্গে তাহলে দুই যোগ, গুণ থাকলে আমরা জানি পাওয়ারগুলো যোগ হয়। তারপরে কি আছে ওয়াই, ওয়াইয়ের পাওয়ার দেখো এখানে দুই, এখানে কত আছে এক, আর এখানে কত আবার এক, তাই তো? তাহলে এখানে দুই যোগ এখানে এর পাওয়ারে কত আছে এক যোগ এর পাওয়ারে কত আছে এক, তাই তো? এই যে ওয়াইয়ের পাওয়ারগুলো লিখলাম, ঠিক আছে। তাহলে লাস্ট আমরা তাহলে কি উত্তর থাকছে ছাপ্পান্ন, এক্সের পাওয়ারে কত হচ্ছে তাহলে কিউব, ও সরি এখানটা এক, এখানে দুই, এরপরে কিছু না মানে এক আছে, অর্থাৎ তাহলে এখানে একটা এক যাবে, তাহলে দুই আর একে তিন আর একে কত হবে চার, তাহলে এক্সের পাওয়ারে কত চার, আর ওয়াইয়ের পাওয়ারেও কত হবে দুই আর দুয়ে চার, তাহলে এক্সের পাওয়ারে চার ওয়াইয়ের পাওয়ারে চার, ঠিক আছে। সি নাম্বারটা দেখো এবার একই রকম আমরা প্রথমে চিহ্নটাকে বসাবো। দেখো মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন মাইনাস মাইনাসে কী হবে প্লাস, এই যে প্লাস চিহ্ন বসা নিলাম, ঠিক আছে। তিনের সঙ্গে চার গুণ তিন চারে বারো, আর বারোর সঙ্গে আবার দুই গুণ আছে, বারো দুগুণে চব্বিশ, তাহলে একেবারে চব্বিশ বসে দিলাম, ঠিক আছে। তিন চারা বারো, বারো দুগুণেও চব্বিশ, একবারে চব্বিশ বসালাম, ঠিক আছে। এ স্কোয়ারের সঙ্গে এ স্কোয়ার গুণ, তাহলে কত হবে এর পাওয়ারে দুই যোগ দুই, আর বি শুধু একাই আছে তাহলে বি লিখে দিলাম, সমান টোয়েন্টি ফোর, এর পরে কত হবে দুইয়ের সঙ্গে দুই যোগ করলে কত হবে চার, আর বি যা আছে তাই, ঠিক আছে। আশা করি বোঝাতে পারছি। দেখো তারপরটা এবার দেখো নিচেও কিন্তু একটা ধ্রুবক আমার দেওয়া আছে ছয়, এবার দেখো কাটাকাটি কিছু যাচ্ছে, দুই দিয়ে ছয়কে কাটা যায়, কত হবে তিন দুগুণে ছয়, তাহলে উপরে আমার কী থাকলো দেখো মাইনাস চিহ্ন একটা বসানো আছে, তাহলে মাইনাস চিহ্নটাকে দিয়ে দিলাম। উপরে কী থাকছে সংখ্যা আমার তেরো, আর নিচে থাকছে কি তিন, তিন কিন্তু নিচে আমার, হ্যাঁ তেরো উপরে আছে কিন্তু, তাই জন্য তেরো উপরে নিচে কত আসলো তিন। এবার দেখো তুমি এম এর পাওয়ারগুলো উপরে যোগ করে লিখি, এম এর পাওয়ারে কিছু না মানে এখানে কত এক, এখানে দুই, আর এখানে কত চার, তাহলে এক যোগ দুই যোগ চার। এবার এন এর পাওয়ারে আসো, দেখো এন এর পাওয়ারে একইভাবে এটা এক, এখানে কত দুই, আর এখানে চার, এক যোগ দুই যোগ চার, অর্থাৎ তাহলে কি থাকছে minus thirteen by three, M এর পাওয়ারে দুই আর চারে ছয় আর দুয়ে ছয় একে কত হবে সাত, আর এন এর পাওয়ারেও চার আর দুয়ে ছয় একে সাত, ঠিক আছে। আশা করি বোঝাতে পারছি। দেখো এবার ই নাম্বারটা দেখো, এখানে দেখো তিন আর তিন কাটা যাচ্ছে, তাহলে কি থাকছে শুধু সংখ্যা আমার দুই বাই পাঁচ। এখানে দেখো এক্সের পর এখানে দুই, আর এখানে কত এক্সের পরে কিছু নেই মানে এক আছে, তাহলে এক্সের পরে দুই যোগ এক, দেখো যোগ কেন করছে বুঝতে পারছো আশা করি, কারণ গুণ আছে, সূচকের তোমরা যদি ক্লাসটা করে থাকো তাহলে আর ভালো বুঝতে পারবে। গুণন ওয়াইয়ের পরে কী আছে দেখো এখানে কিছু নেই মানে কত আছে এক, আর এখানে কত আছে দুই, তাহলে আবার কত হবে এক যোগ দুই সমান চিহ্ন, দেখো কী থাকছে তাহলে দুই বাই পাঁচ, এক্সের পরে দুই আর একে কত হবে তিন, ওয়াইয়ের পরে দুই একে তিন, ঠিক আছে। পরের অঙ্কটা দেখো, আমরা ছয় দিয়ে আঠেরোকে কাটবো, তিন ছয় আঠেরো, পাঁচ দিয়ে পঁচিশকে কাটবো, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, এটা কিন্তু পঁচিশ, হ্যাঁ পঁচিশ, ঠিক আছে। তাহলে কী থাকছে দেখো, মাইনাস থাকলো, তিনের সঙ্গে পাঁচ গুণ, এই যে তিন আর এখানে গুণ চিহ্ন আছে পাঁচ, তিন পাঁচে পনেরো, ঠিক আছে। এক্সের পরে এবার দেখো, এক্সের পরে এখানে দুই, এখানে কিছু নেই মানে কত আছে এক, তাহলে এক্সের পরে দুই যোগ এক, তারপরে ওয়াইয়ের পর, ওয়াইয়ের পর শুধু ওয়াই একটাই আছে, তাহলে ওয়াই পাওয়ার কিছু নয় মানে একই হবে, লিখলাম না সেটা। আর জেড, জেডের পরে এখানে কিছু নেই মানে কত হচ্ছে এক, আর এখানে কত আছে দুই, তাহলে এক যোগ দুই, তাহলে থাকছে মাইনাস ফিফটিন, এক্সের পরে কত থ্রি ওয়াই, আর জেডের পরেও থ্রি, ঠিক আছে। আশা করি এইটুকুটা বুঝতে পারলে। তো চলো পরের অঙ্কটা করা যাক। পরের জি নাম্বারটা দেখো, একই রকম আমরা কী করবো, প্রথমে যদি কাটাকাটি যায় তাহলে কাটাকাটি করে নেবো, ঠিক আছে। দেখো সাত ওপরে আছে, সাত নিচে আছে, এই সাত ওপর নিচ কাটা গেল, ঠিক আছে। পাঁচ দিয়ে দেখো পনেরোকে কাটছে, তিন পাঁচে পনেরো, তাই তো। এই তিন দিয়ে দেখো নয়কে কাটবে, তিন তিরিক্ষে নয়, আর এই যে নিচে তিন আর এই যে ওপরে তিন পুরোপুরি কাটে গেল। দেখো সব কিছু কিন্তু কেটে কুটে সাফ একবারে, তাই তো। তারপর কী চিহ্ন থাকতেছে, শুধু দেখো একটা মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাস চিহ্ন বসাই দেবো। এসের পাওয়ারগুলো আবার যোগ করি, দেখো দুই, এখানে কত আছে কিছু না মানে এক, আর এখানে কিছু না মানে এক, তো কত হবে দুই যোগ এক যোগ এক। এবার টি দিয়ে আসি, টি এর পাওয়ারে এখানে কত কিছু না মানে কত আছে এক, এখানে দুই, এটুকুই আছে, তাহলে এক যোগ দুই। ইউ এ আসি এবার, ইউ এর পরে এখানে কিছু না মানে কত এক, আর এখানে কত দুই, তাহলে এক যোগ দুই, তাহলে কী হলো, তাহলে মাইনাস এসের পরে দুই আর দুই কত হবে চার, টি এর পরে কত তিন, are you এর পরে হবে তিন, ঠিক আছে। এইচ নাম্বার এবার দেখি, দেখো এইচ নাম্বারটাতেও তিন দিয়ে আমি ছয়কে কাটতে পারবো, তিন দুগুণে ছয়, দেখো আর কিন্তু কাটাকাটি যাচ্ছে না, এখানে দেখো একটা মাইনাস চিহ্ন আছে, এই মাইনাসটা কিন্তু সবার আগে তাহলে বসিয়ে নেবো, তাহলে মাইনাস চার দুগুণে কত হচ্ছে, তাহলে ওপর ওপর গুণ হয় সংখ্যাগুলো, চার দুগুণে আট, আর নিচে নিচে কী হচ্ছে, নিচে শুধু একটা তিনই আছে, তাহলে মাইনাস আট বাই তিন, ঠিক আছে। এবার কী করবো, পাওয়ারগুলো যোগ করবো একই রকম, এক্সের পরে দুই, এখানে এক্সের পরে কিছু না মানে এক, আর এখানে এক্স এক্সের পরে কিছু না মানে এক, তাহলে দুই যোগ এক যোগ এক। ওয়াইয়ের পরে আসি এবার, ওয়াইয়ের পরে এখানে কিছু না মানে কত আছে এক, এখানে দুই আর এখানে এক, তাহলে এক যোগ দুই যোগ এক। জেড এবার আসি, জেডের পরে এখানে কিছু না মানে এক, এখানে কত এক আর এখানে কত দুই, তাহলে এক যোগ এক যোগ দুই, ঠিক আছে। তাহলে কী থাকছে আমার, তাহলে মাইনাস আট বাই তিন, এক্সের পরে কত হচ্ছে চার, ওয়াইয়ের পরেও চার, আর জেডের পরেও চার, ঠিক আছে। দেখো এবার আই নাম্বারটা দেখো, এবার আই নাম্বারটা নাম্বারটা কিন্তু তোমাদের এখন গুণ বলছে, দেখো ভেতরে কিন্তু পুরোপুরি একটা বীজগাণিতিক রাশিমালা সংখ্যামালা দেওয়া আছে three A plus seven B. দেখো এরকম গুণের ক্ষেত্রে আমরা কী ভাববো, সামনে যে গুণটা থাকবে, সামনে যে রাশিমালাটা থাকবে তাকে দিয়ে ভেতরে ব্র্যাকেটের ভেতরে যতগুলো থাকবে সবগুলোকে গুণ হবে। কেমন ব্যাপারটা দেখো, ফোর এ দিয়ে একবার থ্রি এ কে গুণ, প্লাস চিহ্ন আছে মাঝখানে প্লাস চিহ্ন দিয়ে দিলাম, আবার ফোর এ দিয়েই আবার কি গুণ, সেভেন বি গুণ, ঠিক আছে। দেখো এই ফোর এ দিয়ে একবার থ্রি একে গুণ করলাম, আবার এই ফোর এ দিয়েই আবার কি করলাম, সেভেন বিকে গুণ করলাম। এটা কিন্তু ভালোভাবে বুঝতে হবে, সামনে ফোর এ লেখা মানে ভেতরে যতগুলো থাকবে প্রত্যেকটাকে গুণ হবে, ঠিক আছে। এবার সেম গুণ একটু আগে যে যতগুলো তোমরা গুণ করলে সংখ্যাগুলোকে গুণ করে নেবো। তিন চারে বারো, এর সঙ্গে এ গুণ করলে কত হবে স্কোয়ার, প্লাস চিহ্ন আছে প্লাস চিহ্ন বসালাম, চার সাতে আঠাশ, এর সঙ্গে বি গুণ করলে কত হবে এ বি, ঠিক আছে। যে নাম্বারটাও যে যে নাম্বারটা একই রকম গুণ, সামনে কিছু গুণ থাকা মানে আমি কী বললাম, ব্র্যাকেটের ভেতরে যতগুলো থাকবে সবগুলোকে গুণ করতে হবে। তার মানে এইট স্কোয়ার দিয়ে একবার টু একে গুণ, আবার এইট স্কোয়ার দিয়ে আবার ফাইভ বিকে গুণ, ঠিক আছে। তাহলে লিখে নিই, তাহলে এইট স্কোয়ার গুণন কত হবে টু এ, প্লাস চিহ্ন আছে প্লাস চিহ্ন বসাবো, যে প্লাস চিহ্ন, এইট স্কোয়ার গুণন ফাইভ বি। দেখো আট দুগুণে ষোলো, এ স্কোয়ারের সঙ্গে গুণ করলে কত হবে এর মাথায় কিউব প্লাস পাঁচ আটে চল্লিশ, এ স্কোয়ারের সঙ্গে বি গুণ করলে কত হবে এ স্কোয়ার বি, পাশাপাশি শুধু লিখে দেবো, ঠিক আছে। এবার দেখো কে আর এল নাম্বারটা, দেখো প্রথমে মাইনাস সতেরো এক্স স্কোয়ার দিয়ে এই ভেতরে যা আছে প্রত্যেকটাকে গুণ করবো। এবার দেখো এতক্ষণ চিহ্ন কী ছিল প্লাস, এই যে এইট স্কোয়ারের সামনে কিছু না মানে প্লাস, ফোর এর সামনে কিছু না মানে প্লাস, কিন্তু এবার দেখো মাইনাস চিহ্ন চলে আসছে। এবার কিন্তু একটু চিহ্ন কিন্তু গুণগুলো কিন্তু করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমে মাইনাস সেভেন এক্স স্কোয়ার দিয়ে, ঠিক আছে, সামনে কিছু না মানে কী আছে প্লাস, কী হবে থ্রি এক্স দিয়ে গুণ, প্লাস মাইনাসে একবার মাইনাস বসা নিছি, ঠিক আছে। এবার দেখো এই মাইনাস চিহ্ন আর এই মাইনাস চিহ্ন ভালোই বোঝো, এই মাইনাস চিহ্ন এই মাইনাস চিহ্ন গুণ করে বসাবো, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, ঠিক আছে। এখানেও কিন্তু চিহ্ন কিন্তু গুণ করে লিখেছি, দেখো এই মাইনাস আর এই প্লাস, থ্রি এক্সের সামনে প্লাস, এই মাইনাস এই প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, ঠিক আছে। ওরকমই মাইনাসে মাইনাসে কী হবে যে প্লাস। আবার কি সতেরো এক্স স্কোয়ারের সাথে কত গুণ চার গুণ, তিন সতেরো কত হয় একান্ন, মাইনাস চিহ্ন ছিল মাইনাস একান্ন, এক্সের পরে দুইয়ের সঙ্গে এক্স স্কোয়ারের সঙ্গে এক্স গুণ করলে কত হবে এক্সের পরে কিউব প্লাস চার সতেরো সতেরো কত হয় আটষট্টি, তাহলে আটষট্টি কত হবে এক্সের পরে স্কোয়ার, ঠিক আছে। দেখো এবার এল নাম্বারটা দেখো, টু বাই থ্রি এবিসি দিয়ে A square plus B square minus three C square. দেখো কী বললাম একই রকম, সামনে গুণ থাকা মানে ব্র্যাকেটের ভিতরে যতগুলো থাকবে, ঠিক আছে, প্রত্যেকটাকে গুণ হবে। তাহলে প্রথমে আমি লিখি two by three A B C দিয়ে কাকে গুণ, প্রথমে এ স্কোয়ার গুণ, তারপরে কী চিহ্ন আছে প্লাস চিহ্ন। দেখো সামনে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে ভিতরে যা চিহ্ন আছে তাই বসবে, ঠিক আছে। Two by three A B C দিয়ে বি স্কোয়ার গুণ, তারপর কী চিহ্ন আছে minus two by three A B C দিয়ে থ্রি সি স্কোয়ার গুণ, ঠিক আছে। দেখো এই তিন আর এই তিন কাটা গেল, তারপরে কী পড়ে থাকলো এদিকে তাহলে two by three A B C দিয়ে এ স্কোয়ার গুণ, দেখো এর সঙ্গে এ স্কোয়ার গুণ করলে কত হবে এ কিউব আর B C B C plus two by three S A B সির সঙ্গে বি স্কোয়ার গুণ, তাহলে এ তো একটাই আছে, দেখো বি আর এখানে বি স্কোয়ার, বি আর বি স্কোয়ার গুণ করলে কত হবে বি এর মাথায় কিউব আর সি একটাই পড়ে আছে, তাহলে সি লিখে দিলাম মাইনাস, দেখো তিন আর তিন তো কাটা চলে গেছে, তাহলে কী থাকলো তাহলে টু এ এ একটাই আছে, বি একটা আছে, কিন্তু সি দেখো তিনটা, এখানে দেখো একটা সি আর এখানে কত সি এর মাথায় দুই, তাহলে সি এর মাথায় দুই আর এখানে এক, তাহলে কত হবে সি এর মাথায় কিউব, ঠিক আছে। তো আশা করি এল নাম্বার অবধি বুঝতে পারলে। তো চলো তারপরের অঙ্ক করা যাক। এবার দুইয়ের এম নাম্বারটা কী বলছে, দুই গুণন ফাইভ এক্স ইন্টু ব্র্যাকেটের মধ্যে বলছে ten x square y minus hundred x y square. তো প্রথমে আমরা বাইরে গুণটাকে করে নিই, পাঁচ দুগুণে দশ এক্স, তার সাথে দশ এক্স স্কোয়ার ওয়াই মাইনাস একশো এক্স ওয়াই স্কোয়ার, যা আসে তাই রাখলাম, ঠিক আছে। এবার একই রকম গুণ করবো, টেন এক্সের সঙ্গে প্রথমে এটা গুণ, তাহলে টেন এক্স গুণন চিহ্ন ten x square y minus, এই যে মাইনাস চিহ্নটা বসালাম, আবার কি টেন এক্স দিয়ে এটাকে গুণ, তাই তো এটা তো শিখলাম আমরা, টেন এক্স গুণন একশো এক্স ওয়াই স্কোয়ার। দেখো দশের সঙ্গে দশ গুণ কত হবে তাহলে একশো, এক্সের সঙ্গে এক্স স্কোয়ার গুণ তার কত হবে এক্সের কিউব, আর কত ওয়াই আছে ওয়াই লিখলাম, মাইনাস একশোর সঙ্গে আরও দশ গুণ তার কত হবে এক হাজার, এই যে এক হাজার, এক্সের সঙ্গে এক্স গুণ তার কত হবে এক্স স্কোয়ার আর কত ওয়াই এর স্কোয়ার, যা আছে তা লিখে দিলাম, ঠিক আছে। এটা হয়ে গেলো তাহলে আমার অ্যান্সার। দেখো এবার এন নাম্বারটা দেখো, দেখো এন নাম্বারটা কিন্তু এতক্ষণ আমরা কী করছিলাম, সামনে একটা বীজগাণিতিক আমার কিন্তু সংখ্যামালা ছিল যেরকম টেন এক্স, ঠিক আছে, এরকম, কিন্তু এবার দেখো এখানে দুটো চলে আসছে, মানে two x plus three y এরকম হয়ে গেছে, ঠিক আছে। তখন আমরা তাহলে কী করে করবো, তো এটা কিন্তু একটু নতুন আবার টাইপটা, তো একটুখানি মন দিয়ে দেখো, কিন্তু মন দিয়ে কিন্তু দেখো নাহলে কিন্তু বুঝতে পারবো না। দেখো টু এক্সের সঙ্গে প্রথমে পুরোপুরি টু এক্সের সঙ্গে পুরোপুরি এই বীজগাণিতিক পুরো বীজগাণিতিক রাশিমালা গুণ করবো, ঠিক আছে। তাহলে প্রথমে গুণ করি টু এক্স গুণন মানে মাঝখানে কিছু মানে গুণ আছে, ঠিক আছে, ফাইভ এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। তারপরে কি আছে দেখো টু এক্স দিয়ে গুণ করা হয়ে গেল, এবার প্লাস থ্রি ওয়াই দিয়ে একই রকম আবার গুণ করব, তাহলে plus three into y into দেখো ফাইভ এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। এবার যেরকম গুণ সেরকমই আবার গুণ করব। তাহলে আমরা প্রথমে কী করলাম আবার বলে দিই, যেরকম যখন দুটা প্লাস আকারে বীজগাণিতিক রাশিমালা থাকবে, দেখো এটাও একটা প্লাস আকারে বীজগাণিতিক রাশিমালা, এটাও একটা বীজগাণিতিক রাশিমালা প্লাস আকারে, তখন আমরা কী করে করবো আলাদা আলাদা করে নেব। আমরা পিছনটাকে দিয়ে সামনেটাকে গুণ করতে পারি, আবার সামনেটা দিয়ে পিছনটাকে গুণ করতে পারবো, ঠিক আছে। তাহলে প্রথমে আমি টু এক্স দিয়ে প্রথমে পুরোপুরি five minus five x minus ওয়াইতে গুণ করলাম, আবার থ্রি এক্স দিয়ে থ্রি ওয়াই দিয়ে পুরোপুরি এটাকে গুণ করলাম, মাঝখানে চিহ্ন কি বসবে, এই যে ভেতরে যেটা চিহ্ন আছে সামনে থ্রি ওয়াই সামনে সেই চিহ্নটা এখানে বসে গেল, ঠিক আছে। এবার গুণ করবো একই রকম, দুইয়ের সঙ্গে টু এক্সের সঙ্গে ফাইভ এক্স গুণ, তাহলে টু এক্স গুণন কত ফাইভ এক্স, এর চিহ্ন কি মাইনাস, আবার টু এক্স গুণন কত ওয়াই, তারপর প্লাস চিহ্ন, থ্রি ওয়াই গুণন কত ফাইভ এক্স মাইনাস কত থ্রি ওয়াই গুণন কত ওয়াই। তাহলে পাঁচ দুগুণে দশ, এক্সের সঙ্গে এক্স গুণ করলে কত হবে এক্স স্কোয়ার মাইনাস টু কত হবে এক্স ওয়াই প্লাস তিন পাঁচে পনেরো এক্স ওয়াই মাইনাস তিন তিন হচ্ছে ওয়াই এর স্কোয়ার। দেখো লাস্ট লাইনটা আমার কী হচ্ছে তাহলে টেন এক্স স্কোয়ার, দেখো two minus two X Y plus fifteen X Y, তাহলে কত হবে প্লাস বড় চিহ্ন প্লাস পনেরো থেকে দুই বিয়োগ তাহলে কত হবে থার্টিন এক্স ওয়াই মাইনাস কত থ্রি ওয়াই এর স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো একই রকম ও নাম্বারটা করবো আমরা, A square minus B square into two B minus six A. দেখো একই রকম গুণ, দুটাই কিন্তু প্লাস মাইনাস আকারে কিন্তু বীজগাণিতিক সংখ্যামালা দেওয়া আছে। তার মানে কী বললাম, প্রথমটাকে দিয়ে দ্বিতীয় দ্বিতীয়টা গুণ করতে পারবো বা দ্বিতীয়টা দিয়ে প্রথমটা গুণ করতে পারবো। আমি তোমাদের বলবো প্রথমটা দিয়ে দ্বিতীয়টা গুণ করবা, যেটা ইচ্ছা তোমরা করতে পারো। একটাই তোমরা আপাতত শেখো যে প্রথম দিয়ে আমরা দ্বিতীয় গুণ করবো, ঠিক আছে। তাহলে প্রথমে কি আছে এক্স এ স্কোয়ার, এই এ স্কোয়ার দিয়ে পুরোপুরি এইটাকে গুণ করবো, পুরোপুরি কিন্তু গুণ করতে হবে, একটাকে গুণ করলে কিন্তু হবে না, বারবার বলতেছি, ওর জন্য লিখে লিখে করবা, নাহলে কিন্তু ভুল হবে। তাহলে এ স্কোয়ার ইন্টু কত হবে টু বি মাইনাস কত six A minus B square পুরো চিহ্ন সহ মাইনাস বি স্কোয়ার ইন্টু কত হবে আবার two B minus six A, ঠিক আছে। আশা করি বুঝতে কারো অসুবিধা হয়নি। এবার দেখো একই রকম গুণ, এ স্কোয়ার দিয়ে টু বি গুণ মাইনাস এ স্কোয়ার দিয়ে সিক্স এ গুণ মাইনাস বি স্কোয়ার দিয়ে টু বি গুণ মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করলে কত হবে প্লাস বি স্কোয়ার দিয়ে সিক্স এ গুণ। দেখো এবার প্রথমে সংখ্যাটা আমরা লিখে নেবো, জানি আমরা গুণ করার ক্ষেত্রে আমরা প্রথমে কী করবো সংখ্যাটাকে লিখে নেবো। টু লিখে নিলাম, এ স্কোয়ারের সঙ্গে বি গুণ তাহলে কত হবে A square B minus six, A স্কোয়ারের সঙ্গে এস এ গুণ তাহলে কত হবে এর মাথায় কিউব মাইনাস সংখ্যাকে লিখে নিই টু, বি স্কোয়ারের সঙ্গে বি গুণ করলে কত হবে বি এর কিউব প্লাস সিক্স, এখানে একটা এ আছে আর কি এখানে বি স্কোয়ার, ঠিক আছে। এর মধ্যে কোনো মিল নাই, তাহলে যোগ বিয়োগ হচ্ছে না, তাহলে এটাও আমার অ্যান্সার। পরেরটা দেখো পি নাম্বারটায় একই রকম, এটাও তাই, প্রথমটা দিয়ে পরেরটাকে গুণ করবো পুরোপুরি, তাই তো। তাহলে এক্স গুণন three X plus one plus two into যে পরের plus two into three X plus one, ঠিক আছে। তাহলে এক্স গুণন কত হবে থ্রি এক্স প্লাস এক্স গুণন কত এক প্লাস দুই গুণন এই যে দুইয়ের সাথে থ্রি এক্স গুণ একবার থ্রি এক্স প্লাস দুই গুণন একবার কি এক গুণ দুই গুণন এক সমান এক্সের সঙ্গে এক্স গুণ কত হবে তাহলে three X X square plus এক্সের সঙ্গে এক গুণ করলে কত হবে এক্স প্লাস দুইয়ের সঙ্গে থ্রি এক্স গুণ করলে কত হবে তিন দুগুণে ছয় এক্স প্লাস দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই। এবার দেখো থ্রি এক্স স্কোয়ার এক্সের সঙ্গে সিক্স এক্স যোগ করলে কত হবে সেভেন এক্স প্লাস কত হচ্ছে টু, ঠিক আছে। এই হয়ে যাচ্ছে তোমাদের তাহলে আজকের একের দাগের এবং দুইয়ের দাগের সমস্ত অঙ্ক। তো আশা করি তোমরা পুরোপুরি ক্লাসটা বুঝতে পারলে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। বাই।